আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকালই আপনাদেরকে আমি বলছিলাম যে সহকারী উপখাদ্যের পরীক্ষার ডেট তো দিয়েছে, এই মাসেই আরো বড় সড়ো আরেকটি পরীক্ষার ডেট আমরা পাবো। একদিনের ভেতরে, 48 ঘন্টার ভেতরে আমরা আরেকটা ডেট পেয়েছি, একদম আলোচিত নিয়োগ, আলোচিত পদ যে উপখাদ্য পরিদর্শক। তো এই ভিডিওতে উপখাদ্য পরিদর্শকের পরীক্ষার ডেট বলবো, প্রার্থী সংখ্যা বলবো এবং হল লিস্ট, মানে কোন কোন কেন্দ্রে পরীক্ষা হবে, বিভাগীয় শহরে কোন কোন শহরে হবে, সেইগুলো ডিটেলে বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। কেন করবেন না, যা যা বলছি সব পাই পাই করে মিলে যাচ্ছে, সুতরাং করা উচিত। আর আমাদের ফেসবুক পেজ, গ্রুপ এবং আমার যে পার্সোনাল আইডি, ওগুলোতে যুক্ত থাকতে চাইলে লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। ওয়েল, মূল কথায় আসি। এই প্রার্থী সংখ্যা হচ্ছে উপখাদ্য পরিদর্শকের মোট প্রার্থী হচ্ছে 4,78,501 জন, ঠিক আছে? তো পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 24 তারিখ, অর্থাৎ অক্টোবরের 24 তারিখ শুক্রবার সকাল 10টায় অনুষ্ঠিত হবে 18টি জেলা শহরে, একযোগে 18টি জেলা শহরে হবে। আমি একদম শুরুর দিকে, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা নিশ্চয়ই আমার কথাটা আপনাদের মনে আছে, আমি বলছিলাম কিছু কিছু জেলা শহরে হবে, কিছু কিছু বিভাগীয় শহরে হবে, সব জেলা শহরে হবে না, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে বলছিলাম, সেইটাই কিন্তু হতে যাচ্ছে। তো আমি লিস্টগুলো বলছি কোন কোন সেন্টারে হবে, কোন কোন জায়গায়, একটু শুনেন। ঢাকায় হবে, তারপর ফরিদপুর, তারপর টাঙ্গাইল, তারপর ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী। আচ্ছা, ওই রাজশাহী বলতে বা এই যে বিভাগীয় শহর রয়েছে, মানে বিভাগীয় তো একটা জেলা, তো সেই অর্থে এটা একটা জেলা শহর, ঠিক আছে? সেইভাবে চিন্তা করবেন। তো রাজশাহী গেল নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী এবং সিলেট। এই হলো 18টি জেলা শহরে অনুষ্ঠিত হবে এক যুগে। দীর্ঘদিনের অপেক্ষায় ছিলেন, সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। 24 দিন অনেক সময় এক করতে, শেষ সময়টায় প্রতিদিন একটা করে মডেল টেস্ট এবং প্রতিদিন বিগত সালের প্রশ্নগুলো পড়েন, 24 দিন বেশ সময়। পাশাপাশি শেষ সময় আমাদের এই মডেল টেস্টটা নিতে পারেন, সবাই জানেন অসাধারণ একটা বই, এটা রিভিউ ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। 2000 এমসিকিউ প্রশ্ন, কেউ চাইলে এই শেষ সময় এটাও যদি পড়েন প্রচুর কমন পাবেন। এটা আর হয়তো 3-4 দিন চলবে, তারপরে তো বন্ধই করে দেবো, সুযোগও নেই, সময় নেই। তো চাইলে নিতে পারেন। এটা 280 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে হবে, হোয়াটসঅ্যাপে যাবেন, ঠিক আছে? আমার মনে হয় অসাধারণ একটা কাজে আসবে, দ্রুত নেবেন, কারণ এইটার উপর এখন তুফান যাবে, এটা শেষ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।